বৌমা বৌমা, দেখো না কতগুলো কচুর শাক তুলে আনলাম।
তাহলে আজ বানানো যাক চিংড়ি মাছ দিয়ে কচুর শাক।
প্রথমে কচু শাকগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব।
তারপরে সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলটা গরম হয়ে এলেই দিয়ে দিতে হবে কেটে রাখা কচুর শাকগুলো। কচুর শাকটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিতে হবে।
কচু শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে জল ঝরানোর জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। এবার চিংড়ি মাছগুলোতে সামান্য নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব।
তারপরে কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলেই লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিতে হবে। ফোড়নে দিয়ে দিতে হবে কালো জিরে আর কুচিয়ে রাখা রসুন। ভালো মতন নাড়াচাড়া করে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে ভালো মতন একসঙ্গে সমস্তটা নাড়িয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে।
ভালো করে নাড়াচাড়া করে নিয়েই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালো নাড়াচাড়া করে নিয়ে সবশেষে উপর থেকে চিনি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। চলো বৌমাকে এবার একটু টেস্ট করানো যাক। কেমন ভালো তো?
দারুণ।